মথার পাহাড় ভাঙছে তো না, আরও দ্বিগুণ শক্তি বৃদ্ধি করছে। যতই এডিসি নির্বাচন এগিয়ে আসছে, তিপ্রা মথা আরও শক্তিশালী হচ্ছে। চরিলামে 1700 ভোটার যোগ দিল তিপ্রা মথা পার্টিতে। বাম কংগ্রেস সহ অন্য দল ছেড়ে 350 পরিবারের 1700 ভোটার যোগ দিল তিপ্রা মথা দলে। মহারাজ প্রদ্যুতের হাত ধরে তারা দলে এসে খুশি হয়েছেন। কি বললেন প্রতিনিধিরা, যারা এতদিন ধরে বাম কংগ্রেসের সাথে থেকে কিছু না পেয়ে চরিলামের দুর্গ ভেঙে যোগ দিলেন তিপ্রা মথা পার্টিতে মহারাজ প্রদ্যুতের হাত ধরে, তারা কি বলছেন তিপ্রাসার শক্তি, তিপ্রাসার পার্টির সংগঠন এবং মহারাজ প্রদ্যুতকে নিয়ে, শুনুন বিশেষ বক্তব্য, দেখুন আপনারা।
Bubagra ki! Bubagra ki! Bubagra ki!
হঠাৎ নয়, এটা অনেক দিন ধরে আমাদের পরিকল্পনা, কারণ ওখানে যে চরিলাম মণ্ডলের যে অবস্থা, এটা বহুত খারাপ। এই চরিলাম মণ্ডলের মধ্যে দাদার দল, দিদির দল, স্বদলীয় কোন দল, যার জন্য আমার আশা বিজেপিতে।
তোমার নামটা?
রাজীব দেববর্মা।
আজকে তোমার সঙ্গে আরো কতজন এসেছে মথা?
Total 395 family, 1702 voter.
দর্শকে খুব ভালো মনে করছি, কেননা আমরা দেখছি যে কংগ্রেসের এখন পর্যন্ত কোনো একটা ভালো উদ্যোগ নাই এবং ত্রিপুরা রাজ্যের ভিতরে কংগ্রেস যে আসবে সেই কোনো আশা আমরা রাখতে পারি না। সেই কারণে প্রদ্যুৎ কিশোরের খুব ভালো আমরা মুভমেন্ট দেখছি এবং সকলে সেই প্রদ্যুৎ কিশোরের পথ অনুসরণ করছে, তাই আমরা এই দলে।
তোমার নামটা কি?
রঞ্জিত দাস।
আজকে তোমার সাথে টোটাল কতজন আরো এই যোগদান সভায়?
আমার সাথে 11 জন, 11 জন।
ধন্যবাদ মিডিয়া বন্ধুদের। আজকে 29 তারিখ অক্টোবর 2025, চরিলাম তিপ্রা মথা ব্লক কমিটির উদ্যোগে আজকে 19 চরিলাম বিধানসভা কেন্দ্রে রাজীব দেববর্মা, প্রাক্তন বিএসি চেয়ারম্যান চরিলাম ব্লক নেতৃত্বে মাইনরিটি এবং তিপ্রাসা, সিপিএম, কংগ্রেস, বিজেপি ছেড়ে 395 ফ্যামিলি, 1702 ভোটার আজকে তিপ্রা মথায় যোগদান করেছে।
আমাকে অনেক ভালোবাসে।
তোমার নামটা কি?
রঞ্জিত দাস।
আজকে তোমার সাথে টোটাল কতজন আরো এই যোগদান?
TWF long live!
শুনলেন তাদের প্রতিক্রিয়া। বাম কংগ্রেস বিজেপি ছেড়ে 1700 ভোটার যোগ দিল তিপ্রা মথা পার্টিতে। প্রাক্তন বিএসি চেয়ারম্যান রাজীব দেববর্মার নেতৃত্বে এবং মহারাজ প্রদ্যুতের হাত ধরে যোগ দিল তারা মথা পার্টিতে। তো আপনাদের কি মনে হয়, এই যে মথার ভাঙন বলছে পাহাড়ে, তিপ্রা মথার শক্তি তো আরও বৃদ্ধি হচ্ছে দেখা যাচ্ছে। যে একদিকে বলা হচ্ছে মথার ভাঙন, তারা এডিসি নির্বাচনে কিছুই পাবে না, কিন্তু তিপ্রা মথা তো একেবারে হুমকি দিয়ে রাখলো যে পাহাড়ে কাউকে ঢুকতে দেবে না। কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে মথা যেভাবে শক্তি বৃদ্ধি করছে, প্রতিদিন তাদের দলে যোগ দিচ্ছে, বিজেপিতে যোগ দেক কিংবা তিপ্রা মথায় যোগ দেক, কথা একটাই, কিন্তু তারা তো অ্যালায়েন্সই রয়েছে। এখন তাদের দল যেভাবে শক্তিশালী হচ্ছে, আগামী দিনে অন্য পার্টিদের খুঁজে পাওয়া যাবে কিনা সেটাই তো সন্দেহ দেখা দিচ্ছে। কারণ অন্য পার্টি থেকে ভাঙছে, বিজেপি এবং তিপ্রা মথা দলে যোগ দিচ্ছে প্রতিদিনে। তো তাতে করে তাদের তো জনশক্তি আরও বাড়ছে, তিপ্রা মথার পাহাড়ি শক্তি আরও বাড়ছে। তো আগামী দিনে তারা পাহাড়কে যেভাবে সমৃদ্ধ করছে, পাহাড়কে যেভাবে শক্তিশালী করছে, আপনারা কি মনে হয় পাহাড়ে যেভাবে মথার রাজত্ব বা মহারাজ প্রদ্যুতের রাজত্ব, এই দুর্গ কেউ ভাঙতে পারবে আর? আপনাদের কি মনে হয় জানাবেন কমেন্টস বক্সে, এবং 1700 ভোটার যোগ দেওয়ায় আপনারা কতটা খুশি সেটাও জানাবেন।